আজকে আমরা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে শনিদেবের বক্রগতিতে কিন্তু সঞ্চার নিয়ে আলোচনা করব। তো মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে শনিদেব তাদের দশম এবং একাদশ ভাবের অধিপতি। কোথায় সে বক্রগতিতে যাচ্ছে না, একাদশ ভাবের ওপরেই শনিদেব কিন্তু এবার বক্রগতিতে যেতে চলেছে। 30শে জুন 2024 থেকে আর 15ই নভেম্বর পর্যন্ত প্রায় 139 দিন সময় আপনাদের একাদশ ভাবে এবং দশম ভাবের অধিপতি একাদশ ভাবের ওপর কিন্তু বক্রগতিতে যেতে চলেছে। এর একটা কিন্তু ডাইরেক্ট ইম্প্যাক্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষের উপর কিন্তু পড়বে। আমি এই ভিডিওটা একটু আগে উপস্থাপনা এই কারণেই আপনাদের জন্য করছি, শনি যেহেতু আমাদের জীবনের ক্ষেত্রে খুব বড় প্রভাব দেয় না, সেহেতু তার কি নেগেটিভ ইম্প্যাক্ট থাকবে, তার কি পজিটিভ ইম্প্যাক্ট থাকবে, এটা যদি আগে থেকে জেনে নিই না আমরা, তাহলে তার জন্য কিন্তু আমরা নিজেদেরকে প্রস্তুতিটা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু নিতে পারবো। তো এখানে আরো একটা কথা বলে রাখি, শনিদেব আপনাদের দশম এবং একাদশ ভাবের অধিপতি মানে সে আপনাদের কর্ম এবং তার সঙ্গে কিন্তু কর্মের ফল, এই দুটো জায়গাকেই কিন্তু রিপ্রেজেন্ট করে। একাদশ ভাবে অধিপতি হওয়ার জন্য আপনাদের মনের যে কোনো কিন্তু শখসাদ পূরণ, মনের ইচ্ছা পূরণের লর্ডও কিন্তু শনিদেব। অতএব এই একাদশ ভাবের অধিপতি একাদশে বক্রগতিতে যাওয়া এবং এই একাদশ ভাবে অবস্থান সাপেক্ষ শনিদেব আপনাদের তৃতীয় অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের রাশির ওপর দৃষ্টি দেবে, আপনাদের পঞ্চম ভাবের ওপর দৃষ্টি দেবে এবং আপনাদের অষ্টম ভাবের ওপর কিন্তু রেট্রোগ্রেড মোশন কিন্তু দৃষ্টি সে কিন্তু প্রদান করবে। এখানে আরো একটা কথা মেষ রাশি লগ্নের মানুষকে বলে রাখি, যে কোনো প্ল্যানেট যখনই কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাবে তখন সে কিন্তু যে ঘরে অবস্থান করছে সেই ঘরের ফলকে যেমন রিপ্রেজেন্ট করবে, তার সঙ্গে এক ঘর পেছনে অর্থাৎ এবার কিন্তু শনিদেব আপনাদের দশম ভাবের ফলকেও বেশ কিছুটা রিপ্রেজেন্ট কিন্তু মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে অবশ্যই অবশ্যই করে দেবে। তাহলে চলুন আলোচনাটা শুরু করি, কোন কোন জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে অত্যন্ত ভালো ফল শনিদেব প্রদান করবে এবং কোন কোন জায়গায় কিন্তু শনিদেব একটু নেগেটিভ ইম্প্যাক্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষকে দেবে এবং আপনাকে সেই সকল জায়গাগুলো থেকে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকতে হবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি মেষ রাশি মেষ লগ্নের কর্মক্ষেত্রে দুটো একটা জায়গাকে নিয়ে কিন্তু আলোচনা করে দিতে চাই। দেখুন, একাদশ ভাবের অধিপতি একাদশ ভাবের রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, মানে কর্মের ক্ষেত্রে ডেফিনেটলি কিছু ইচ্ছা পূরণ কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে যারা এমএনসি রিলেটেড সেক্টরে চাকরি করছিলেন বা যে কোনো ক্ষেত্রে যারা কিন্তু কোনো টেকনোলজিক্যাল সেক্টরে যারা চাকরি করছেন বা একটু কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী যারা রয়েছেন, তারা কিন্তু এই সঞ্চারে অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু পেতে চলেছেন। কিন্তু এখানে মনে রাখতে হবে, প্রত্যেকটি মেষ রাশি মেষ লগ্নের মানুষের কর্মক্ষেত্রের জায়গা কিন্তু কিছু অফিস পলিটিক্স বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু জায়গায় আপনার কালিগস বা আপনার নিজ কর্মচারীর দ্বারা আপনি কিন্তু এইখানে কিছু প্রবলেমসের মধ্যে পড়তে পারেন। অতএব কর্মক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে যথেষ্ট যথেষ্ট সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, আপনার বিরুদ্ধে যেন আপনার কোনো কালিগস বা আপনার কাছের কোনো মানুষ কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় অফিস পলিটিক্সের শিকার আপনাকে কিন্তু অবশ্যই করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তবে যে কোনো ক্ষেত্রে কিন্তু কর্মের ক্ষেত্রে কিছু পদোন্নতি ঘটা, কর্মের ক্ষেত্রে কিন্তু উচ্চপদস্থ কোনো জায়গায় কিন্তু আপনার এই মুহূর্তে প্রমোশন পাওয়া বা নতুন কোনো কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল পাবেন। 139 দিন সময় কর্মের ক্ষেত্রে কিন্তু কোনো শখসাদ পূরণ, কর্মের কোনো ইচ্ছা পূরণের জন্য কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু শনিদেব বক্রগতিতে থেকে আপনার একাদশ ভাব থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে।
দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের হবে, তৃতীয় যেহেতু রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি পড়ছে, সে একাদশ ভাবে বক্রগতিতে যাচ্ছে, দশম ভাবের লর্ড, তার মানে মেষ রাশি মেষ লগ্নের এই সময়কালের মধ্যে মানসিক ক্ষেত্রে কিন্তু কনফিডেন্সের জায়গা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে বা আপনার মন মানসিকতার ক্ষেত্রে আপনি দেখবেন এই কনফিডেন্সটা কিন্তু ওভার কনফিডেন্সের দিকেও কনভার্ট হয়ে যেতে পারে। এই জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে সচেতন থাকতে হবে। কিন্তু মানসিক ক্ষেত্রে কিন্তু কনফিডেন্স অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু বৃদ্ধি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা যে সকল মানুষ মানসিক দিক থেকে কিন্তু ভীষণ রকম ডিপ্রেস ফিল করছিলেন, মানসিকভাবে যারা কিন্তু ভীষণ রকম বিপর্যস্ত হয়েছিলেন বা মানসিকভাবে কোনো কনফিডেন্স যারা কিন্তু পাচ্ছিলেন না, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো কনফিডেন্স শনিদেবের একাদশ ভাবে কিন্তু বক্রগতিতে যাওয়া মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু অত্যন্ত মাত্রায় কনফিডেন্স এবং এই মুহূর্তে কিন্তু পজিটিভ কিছু কনফিডেন্স আপনার মধ্যে কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো, দেখুন এই সময়কালের মধ্যে যে কোনো জায়গায় কোনো কমিউনিকেশন করার সময়, কোনো রকম কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলার সময়, ভাইটাল কোনো কিন্তু কমিউনিকেশন করার সময়, কর্মক্ষেত্রের জায়গায় হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গায় কোনো কমিউনিকেশন করার সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু এই 139 দিন সময় সর্বাধিকভাবে কিন্তু এখানে সচেতন থাকার চেষ্টা করবেন। এই সময় এমন হতে পারে স্লিপ অফ টাং হয়ে কোনো কথা বলে ফেলা, যেমন যদি আপনি কোনো পলিটিশিয়ান যদি কাজ করে থাকেন, কনসালটেন্ট রিলেটেড যদি কোনো প্রফেশনের মধ্যে আপনি থাকেন বা এমন কোনো প্রফেশনের মধ্যে আপনি রয়েছেন যেখানে আপনার কথা বলাটাই কিন্তু মেন প্রাধান্য পেয়ে থাকে, এই সকল জায়গায় যারা কিন্তু কাজ করছেন, সেলফ প্রফেশনে রয়েছেন, তাদের প্রত্যেককে বলবো এই সময় কথাবার্তা বলার সময়, কোনো কমিউনিকেশন করার সময়, কোনো ভাইটাল কমিউনিকেশন, কোনো মিটিং করার সময় অত্যন্ত অত্যন্ত সচেতন কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ এই 139 দিন সময় কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। তা না হলে লুজ কিন্তু কোনো কথাবার্তা, লুজ টক করে ফেলে কিছু ক্ষেত্রে সমস্যা আপনার কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু সচেতন মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু থাকার চেষ্টা করবেন, বিশেষত কিন্তু কথা বলার ক্ষেত্রে। আর তাছাড়া কিন্তু কোনো সমস্যার জায়গা থাকছে না। এখানে আরো একটা কথা কিন্তু মেষ রাশির মানুষকে বলে রাখি, অর্থের দিকে এখানে কিন্তু একটু সচেতন থাকতে হবে। কিরকম ভাবে সচেতন থাকবেন এই মুহূর্তে, বিশেষত যারা কিন্তু অনলাইন ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করেন, যারা শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করেন, এই সকল জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত মাত্রায় নিজেকে কিন্তু সতর্ক রাখবেন। তার কারণ যে হয়তো শেয়ারটা সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতা নেই, জ্ঞান নেই, ধারণা নেই, সেই রকম জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু আপনাকে একটুখানি ডিস্টার্ব করতে পারে। অতএব মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে যে কোনো ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সিকিওর সেক্টর ইনভেস্টমেন্ট কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হতে পারে। সিকিওর ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবেন, দেখবেন এই সময় কিন্তু লোভের বশবর্তী আপনি যদি না হন, তাকে সেক্ষেত্রে দেখবেন আপনি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারবেন। সো এই সময় অন্যের বুদ্ধিতে কোনো ইনসিকিওর জায়গায় ইনভেস্টমেন্ট, যেখানে আপনার কোনো জ্ঞান নেই সেরকম কোনো জায়গায় ইনভেস্টমেন্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু একদম করবেন না, তাতে কিন্তু অত্যন্ত খারাপ ফল আপনি কিন্তু পেতে পারেন। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তবে এই সময়কালের মধ্যে যদি নতুন করে কোনো লোন নিতে চান, সরকারি ক্ষেত্র থেকে কোনো লোন প্রাপ্তি করতে চান, সেক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল পাবেন এবং যে কোনো ক্ষেত্র থেকে কোনো লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু এই সময় অত্যন্ত অত্যন্ত ভালো ফল দেবে এবং এখানে একটা কিন্তু ভালো আপনাকে কিন্তু লাভজনক সিচুয়েশন তৈরি করতে পারে। যে কোনো ক্ষেত্রে সরকারি খাতে কিন্তু কোনো ধরুন ওই সরকারের দিক থেকে কোনো আপনি সেখান থেকে কোনো লাভ্যাংশ পেতে পারেন বা সেখানে আপনি কিন্তু কিছুটা উপকৃত হয়ে একটা লোন প্রাপ্তির সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা মেষ রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। এখানে আরো একটা জায়গা মেষ রাশির মানুষকে বলে রাখি, যে কোনো ক্ষেত্রে এই 139 দিন সময়ের ক্ষেত্রে লং টার্ম কোনো ট্যুর করার ক্ষেত্রে যদি আপনি মনে করে থাকেন দূরবর্তী কোনো জায়গায় ট্যুর করবেন, হয়তো একটু বেশি দিনের কোনো ট্যুর করবেন, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন মেষ রাশি মেষ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন। তার কারণ এই সময় ট্যুরে গিয়ে কিন্তু অতিরিক্ত পরিমাণে কোনো খরচা করে ফেলা বা ট্যুরে গিয়ে কিন্তু কোনো কিছু লস করে ফেলার মতন সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু হতে পারে। যে কোনো ক্ষেত্রে কিন্তু দূরবর্তী স্থানে ট্যুর করার ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু এই সময় অত্যন্ত অত্যন্ত সচেতন সেটা কিন্তু থাকার চেষ্টা করবেন। দেখুন, শনি আপনার একাদশ ভাবে রেট্রোগ্রেড হয়ে দশম দৃষ্টি কিন্তু আপনার অষ্টম ভাবের ওপর প্রদান করছে। তার মানে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন, এই সময়কালের মধ্যে নিজের শরীর স্বাস্থ্যের জায়গা, বিশেষত ফুড হ্যাবিটসের জায়গা কিন্তু অত্যন্ত ভালো রাখার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে খাওয়া দাওয়া খাওয়া, কোনো নেশাযুক্ত কোনো খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে অত্যন্ত সচেতন কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ থাকবেন। কারণ এই সময়কালের মধ্যে অষ্টম ভাবে শনির দৃষ্টি কোথাও গিয়ে আপনার কিন্তু ফুড হ্যাবিটসকে নষ্ট করতে পারে, আপনার খাওয়া দাওয়ার ক্ষেত্রটাকে কিন্তু ডিস্টার্ব মেষ রাশি মেষ লগ্নের মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। সো যে কোনো ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো খাওয়া দাওয়া করার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত সচেতন মেষ রাশি মেষ লগ্নের মানুষ এই সময় থাকার চেষ্টা করবেন। এবং এই সময়কালে নিজের যদি হার্ট চেস্ট রিলেটেড কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন। তা না হলে কিছু ক্ষেত্রে কিন্তু প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে এবার একটু পজিটিভ জায়গা নিয়ে আলোচনা করি। পঞ্চমে কিন্তু শনির সপ্তম দৃষ্টি পড়ছে, তার মানে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন আর আপনি এই মুহূর্তে যদি হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, কোনো ক্ষেত্রে পিএইচডি কমপ্লিট করার চিন্তা ভাবনার মধ্যে বা পিএইচডি কমপ্লিট করার হয়তো একদম লাস্ট স্টেজে আপনি রয়েছেন, কোনো মেডিকেল সেক্টরের কিন্তু লাস্ট স্টেজে আপনি রয়েছেন, বা যে কোনো ক্ষেত্রে হায়ার স্টাডিজের ক্ষেত্রে আপনি হয়তো একদম লাস্ট স্টেজে রয়েছেন, এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। শনির কিন্তু পঞ্চম ভাবে দৃষ্টি কোথাও গিয়ে মেষ রাশি মেষ লগ্নের কিন্তু যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে যুক্ত আছেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। অতএব পড়াশোনার ক্ষেত্রে কিন্তু 30শে জুন থেকে আর 15ই নভেম্বর পর্যন্ত সময় স্টুডেন্টরা বিশেষত হায়ার স্টাডিজের ক্ষেত্রে স্টুডেন্টরা অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা এখানে কিন্তু স্টুডেন্টদেরকে বলে রাখি, কনসেন্ট্রেট লেভেল কিন্তু দিয়ে রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে এমনও হতে পারে আপনাদের কনসেন্ট্রেট লেভেলটা কিন্তু কোনো কারণে ব্রেক করতে পারে, কনসেন্ট্রেট লেভেলের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে, বা যে কোনো ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে আপনার একটু তাড়াহুড়ো করার প্রবণতা কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু বৃদ্ধি পেতে পারে। জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এখানে আরো একটা জায়গা কিন্তু বলে দিই, বিশেষত লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সচেতন থাকার প্রয়োজন আছে। কিছু কিছু ক্ষেত্রে ব্রেকআপ ঘটার মতন সম্ভাবনা তৈরি হতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ছোট ছোট কিন্তু কোনো রাগ অভিমান পর্ব সেটা কিন্তু চলতে পারে। কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং এর মতন সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করতে পারে, বা এমনও কিন্তু এরকম জায়গা তৈরি হতে পারে হঠাৎই কিন্তু লাভ পার্টনারের সঙ্গে কোনো না কোনো ছোট ম্যাটারে কিন্তু একটু সেখানে ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো, বা থার্ড পার্সন কোনো মানুষের জন্য কিন্তু লাভ রিলেশনশিপের জায়গায় একটা প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে 15ই জুন থেকে 30শে জুন থেকে আর মোটামুটি 15ই নভেম্বর পর্যন্ত সময় অবশ্যই থাকতে পারে। জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকছে। তবে আবারও কিন্তু একটা জায়গা বলছি, একাদশ ভাবের অধিপতি যখন একাদশ ভাবে বক্রগতিতে যাচ্ছে, বক্র মানে কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন প্ল্যানেটের কিন্তু একটা ইলিউশন এখানে তৈরি হয়, এবং শাস্ত্র কিন্তু বলছে যে প্ল্যানেট যেরকম হবে তারও কিন্তু বক্রগতিতে তার প্রভাব কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করবে। শনিকে যদি আমরা একটু নেগেটিভ সেন্সের প্ল্যানেট কিন্তু ধরে থাকি, কিন্তু জীবনের বড় কোনো প্রাপ্তি যেহেতু শনির দ্বারা কিন্তু প্রাপ্ত হয়, অতএব এই সময়কালে মেষ রাশি মেষ লগ্নের মানুষ শনির দ্বারা যেমন কিছু জায়গায় বেশ উপকৃত হতে পারেন, কিছু কিছু জায়গায় কিন্তু সচেতন অবশ্যই কিন্তু আপনাকে থাকার প্রয়োজন থাকবে। আমি শুধু দুটো তিনটে জায়গায় মেনলি যেটা আপনাকে ফোকাস করবো সেটা হচ্ছে লোভের বশবর্তী কিন্তু এই সময় কোনো কারণে হবেন না, কারণ এই সময় আপনার কাছে কিন্তু ভালো যেমন অপরচুনিটি তৈরি হবে, বেশ কিছু খারাপ অপরচুনিটিও কিন্তু আপনার সামনে আসবে এবং ফ্রড কিছু অপরচুনিটি আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত মাত্রায় থাকবে। দ্বিতীয়ত কিন্তু এই সময় নিজেদের খাওয়া দাওয়া, ফুড হ্যাবিটস এগুলোকে কিন্তু অত্যন্ত ভালো রাখার চেষ্টা মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর যে কোনো ক্ষেত্রে নিজেকে কিন্তু একটু স্লো মুভমেন্ট রাখলে আমার মনে হয় শনির দ্বারা কিন্তু উপকৃত আপনি কিন্তু অত্যন্ত ভালো মাত্রায় হতে পারেন। এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট, প্রপার্টির জাতীয় কোনো জটিলতা থেকে কিন্তু মুক্তি পাওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। পৈতৃক সূত্রের কোনো জটিলতা থাকলে, পৈতৃক সূত্রের প্রপার্টিজ নিয়ে কোনো যদি প্রবলেম থাকে সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু এই সময় দিতে পারে। তবে একটা জায়গা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন, নতুন করে কিন্তু কোনো কারণে লিগ্যাল কোনো ইস্যুস কিন্তু তৈরি হতে পারে। সেটা হতে পারে আপনার কোনো পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সামাজিক ক্ষেত্রে কোনো জায়গার কারণে একটা লিগ্যাল ইস্যু কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটাতেও একটু সচেতন অবশ্যই কিন্তু থাকবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। তার কারণ কিন্তু এতগুলো কথা বলার মেষ রাশির মানুষকে একটাই যুক্তি, এর পরবর্তী ক্ষেত্রে আপনারা কিন্তু সাড়ে সাতির প্রথম চরণের মধ্যে প্রবেশ করবেন। অতএব শনিকে কিন্তু অত্যন্ত ভালো করে যদি আপনি বুঝতে পারেন, সাড়ে সাতির ক্ষেত্রটা কিন্তু পার করতে আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল শনিদেব কিন্তু এখানে অবশ্যই অবশ্যই প্রদান করবে। যারা কিন্তু কোনো ক্ষেত্রে যারা কিন্তু কোনো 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 স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার দিকে কোনো ডেভেলপমেন্ট নিতে চাইছিলেন, স্পিরিচুয়াল আধ্যাত্মিক দিকে যারা উন্নতি করতে চাইছিলেন, স্পিরিচুয়াল জ্ঞান যারা অর্জন করতে চাইছিলেন, তারাও কিন্তু এই সময়টাকে অত্যন্ত ভালোভাবে ব্যবহার করতে পারেন। কারণ এই সময়কালের মধ্যে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের স্পিরিচুয়াল ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু শনিদেব আপনাদের ক্ষেত্রে প্রদান করবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল শনিদেব কিন্তু এখানে অবশ্যই আপনাকে প্রদান করবে, এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষের থাকছে না। তাহলে ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।